স্বাধীনতা দিবসের ব্লগ নিয়ে চলে এসেছি বন্ধুরা। স্বাধীনতা দিবস উপলক্ষেও মোটামুটি কম বেশি সবাই ছুটি থাকে, সেই ছুটির কথা মাথায় রেখে ছোট্টু বাবিনের পাপা কি করেছে, আদর্শ রাঁধুনিকে ছুটি দিয়ে দিয়েছে স্বাধীনতা দিবস উপলক্ষে। সেই ছুটিটা কি আদর্শ রাঁধুনি ঠিকঠাকভাবে নিতে পেরেছে, অ্যাকসেপ্ট করতে পেরেছে, সেই গল্প নিয়েই চলে এসেছি বন্ধুরা। ব্লগটা দেখতে থাকুন।
তো ছোট্ট বাবিনের কস্টিউম আর হাতে পতাকা দেখেই বুঝতে পারছেন আজকে স্বাধীনতা দিবস। তো সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানা।
Happy Independence Day.
তো সবাইকে হ্যাপি independence day, Bharat মাতা কি।
জয়।
তাই ছোট্ট বাবিন এখন পতাকা তুলতে এসছে। তো চলুন ব্লগটা দেখতে থাকুন। আমাদের এখন পতাকা তোলা হচ্ছে, পতাকা তোলা একটু হেল্প করছে ছোট্ট বাবিনের পাপা।
এটা হলো সাদা।
তো এই যে এখন পতাকা তোলা হচ্ছে, ছোট্ট বাবিন বলো
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়,
ভারত মাতা কি।
জয়
তো আমাদের ফ্ল্যাটের ছাদে পতাকা তোলা হয়ে গেছে। তো ছোট্ট বাবিনের পাপা বেঁধে দিয়েছে। ছোট্ট বাবিন, ভারত মাতা কি, বন্দে মাতরম।
জয়, বন্দে মাতরম।
তো ছোট্ট বাবিন এখন জাতীয় সঙ্গীত গাইবে।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিসে মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে,
ভারত মাতা কি, বন্দে মাতরম।
জয়, বন্দে মাতরম। মুক্তির মন্দির সোপান জলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে, লেখা আছে অশ্রু জলে, কত বিপ্লবী বন্ধু রক্তে আহা, বন্দি শাখা ঐশী করে আহা, কত বিপ্লবী বন্ধু রক্তে আহা, উদামা ভারত তোমাতে আমরা রহিয়া জন্ম, ধন্য হয়েছি
গান করছে এখন। তো ছাদে প্রচন্ড রোদ্দুর এসে গেছে, তো এখন চলে যাবো এখন।
ধন্য হয়েছি ধন্য গো।
শক্তি দাহিনী।
চলো সবাই বন্ধুদেরকে বলো happy independence day.
Happy Independence Day.
সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।
চলুন আমরা পতাকা তোলা হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি।
আর যা হাওয়া দিচ্ছে আর যা রোদ্দুর, বাপরে।
তো রাঁধুনিকে ছুটি দিয়ে দিয়েছে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে। তো আজকে এই ছুটির ব্যাপারটা আমি সুন্দরভাবে অ্যাকসেপ্ট করতে পারিনি। আজকে রাঁধুনির একটা সুন্দর দিন, ছোট্টু বাবিনের সেলিব্রেশনের দিন। আজকে আমি আমার শিল্প প্রতিভা দেখাবো, সেই নিয়ে আমি কত প্ল্যান করে রেখেছি বন্ধুদের সঙ্গে আমার শিল্প প্রতিভা দেখাবো, রাঁধুনি শিল্পসত্তা ফুটিয়ে তুলবো। সেই মুহূর্তে ছোট্টু বাবিনের বাবা এই যে সারপ্রাইজটা দিয়েছে, এটা একদম আমার ভালো লাগেনি। ছুটিটা আমি নিতে পারিনি, আমি অ্যাকসেপ্ট করতে পারিনি। রাঁধুনি এই ছুটিটা কিন্তু ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারিনি। যাই হোক, ছুটি দিয়েছে, এখন খাবারটা কিন্তু খেতে হবে। খাবার যেহেতু আমরা ফুড লাভার, আর সত্যি বিরিয়ানিটা খুব সুন্দর ছিল। বিরিয়ানিটি খাওয়ার পরে সেই দুঃখটা আর হয়নি যে রাঁধুনিকে ছুটি দিয়েছে, কিন্তু খাবারটা এত ভালো ছিল খেতে। তো এখন আমরা সব খাওয়া দাওয়া করছি। এটা স্বাধীনতা দিবস উপলক্ষে ছোট্ট বোনের সেলিব্রেশন হচ্ছে। খাওয়াটা খেতে এত সুন্দর লাগছে। আর ছোট্ট ভাই নিচে কেন বসে খাচ্ছে সেই উপর কথা বলি, কারণ ছোট্ট ভাই ইউটিউব লাইভে ছিল। তা ছোট্ট বোনের সঙ্গে আম্মু ফ্লোরে বসে খাচ্ছে। আর সত্যি বিরিয়ানিটা দারুণ ছিল খেতে।
তো সবাইকে 15ই আগস্টের শুভেচ্ছা জানাই। ছোট্ট আইন এখন বিকালবেলা ড্রয়িং করতে বসেছে, ড্রয়িং করছে এখন ছোট্ট আইনের ড্রয়িং নিয়ে যে ছোট্ট এটা করেছে। ছোট্টটা কেমন হয়েছে বলবেন? এতক্ষণ ধরে ধরে দুজন আঁকছিল। আর বাবিনেরটা দেখাচ্ছে, এটা ছোট্ট বসে করেছে এখানে, যে এটা দেখায়
আম্মা তুসে সনম।
এটা বাবিন। তা দুজন এতক্ষণ
তো ড্রয়িং হয়ে যাওয়ার পরে ছোট্ট আইন কোল্ড ড্রিঙ্কস বের করেছিল, কোল্ড ড্রিঙ্কস খাওয়া হচ্ছিলো। আর ছোট্ট আইনে কোল্ড ড্রিঙ্কস খাওয়া, ঠান্ডা জিনিস খাওয়া বারণের জন্য ক্যামেরার সামনে আসেনি, কিন্তু খেয়েছিল। এবার আমিই খাচ্ছিলাম। আর আকাশে রামধনু দেখতে পেয়ে ছোট্টু আইন, এটা কিন্তু ক্যাপচারটা ছোট্টু বাবিনই করেছে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে তাই রামধনু দেখতে পেয়েছে। আর সন্ধ্যেবেলায় ছোট্টু আইনকে নিয়ে বেরিয়েছিলাম। তো ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে ছুটি ছিল, এই জন্য ছোট্টু আইনকে নিয়ে একটু বেরানো হয়েছিল। আর বেরিয়ে দেখি ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে প্রসেশন বের করেছে। সেই প্রসেশনে গানের সঙ্গে এই পতাকাটা এইটা করছিল, এত ভালো লাগছিল না দেখতে, এত সুন্দর লাগছিল। আমি ভাবলাম চলো বন্ধুদের সঙ্গে তাহলে শেয়ার করে দিই। তো সবাই দেখছিল, রাস্তায় প্রচুর ভিড় হয়ে গেছিলো, এটা খুব ভালো লাগছিল প্রসেশনটা। আর ছোট্টু বাবিনকে নিয়ে কোথায় এসেছি বলি, ছোট্টু বাবিনের পাসপোর্ট সাইজে ফটো লাগবে, ওই জন্য ফটো তুলতে এসেছি। আর ছোট্টু বাবিন পাপাকেই পড়ি, ওই জন্য পাপার কাছ থেকে রেডি হয়ে তুলছে। আর ওই যে ক্যামেরাম্যান বলছে ক্যামেরার দিকে তাকাও তাকাও, সোজাভাবে তাকাও। তা আমি বলছি ওরা ছোটোবেলার থেকে ক্যামেরার দিকে তাকিয়েই বড় হয়েছে। যাই হোক, ফটোশ্যুট হয়ে যাওয়ার পর ছোট্ট বাইনের বা সন্ধ্যের টিফিনটা আজকে বাইরেই হয়ে গেছে। ছোট্ট বাইনের সন্ধ্যের টিফিন বাইরের থেকে করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ছোট্ট বাবিন ব্লগের সঙ্গেই থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে পাশে থাকবেন।